এ হাবিবা, চাউল দিবা কইছিলা, কই ঘরই তো নাই দেখি। আল্লাহ, দেবরটা দি ঘুমে। এ দেবর, এ বেটা। শুনো, শুনো, উঠো।
ও, ভাবি।
ও।
কোহান?
দেখো, তোমার ভাই যে এই শুরু করছে একটা খেলা, জুয়া খেললা, মদ খায়া, গাঞ্জা খায়া, সব শেষ। আমার দুইটা বাচ্চা না খায়া, আমি এই অবস্থা দেখো, এই ফ্যাটটা লয়ে আমার এরকম না খায়া থা লাগতেছে, এখন কি করা যায় কও?
কি করন যায়? এখন আমি কি কইয়াম কয় না, আমার লগে কইলে কি বউ? এখন আমার বাড়ি হইলে তো নাই গা।
তোমরার ভাই, তোমরার লগে কইতাম না, কইয়াম কার লগে? এখন আমার এই যে জিবুতি না খায়া বেরোছে সকাল থেকে, খাওয়া দাওয়া নাই, সারাটা দিন গেছে, এখন রাইত হইতাছে, এখনো যদি আমার ফুলা পানি না খায়, তাই আমার ফুলা পানি খাইতে হলে রাতে মরে যাইবো। আমি কি করবাম?
তাহলে আপনার বোনেরে কইছইন? আপনার বোনেরে কইছইন?
হ্যাঁ, তো কইছিলাম, আমার কইছে এই দুইলা চাউল দিব, এখন তো কই গেছে, কারণ তুমি আমার চাউল দাও।
খাচ্ছ নি, এটা দরকার নাই, এটা দরকার নাই। আমি দেন না স্যার, কয় কথা নি লাগবো, কয় কেজি লাগবো, কয় না আমার লগে।
ওহন বেশি লাগতো না, ওহন আমার 1 কেজি 2 কেজি হইলেই হইব, বেশি দরকার
1 কেজি না, আপনি 2 কেজি নিবেন, সমস্যা নাই। তাহলে আমার চাহিদাটা মিলাইবেন নাকি?
আল্লাহ রে, কি কও? তোমার কি চাহিদা?
আমার চাহিদা কি জানেন নি? আমার চাহিদা কি? একটা বেড়ার মানুষের কি চাহিদা থাকে? আপনার কি আপনার থেকে সম্পত্তি চাইয়াম না আপনার এই বাড়ি গাড়ি চাইয়াম?
তুমি একটা কথা কইলা, আমার এই দুর্বল অবস্থা দেখা তুমি এই কথাটা কইতাল্লা।
আমার খালি আপনার খালি একটু সহযোগিতা করবেন আমার এটাই, যে আপনার জমিতে আমার চাষ করবার দিবেন।
একটা কথা কইলা, আমার জামাই এই অবস্থা দেখা, মদখুর গাঞ্জাখুর দেখা খেলে দেখা তুমি আমার এখন এই সুযোগটা লইতে চাইতেছো
আমি অনেকদিন ধরে আপনারা মনে করছে আপনার জমিতে একটু চাষ করবা, অনেকদিন থেকেই কইতাছি, পারতাছি না তো। মানে আপনার রাজি থাকলে দেবেন, আর নাহলে আপনার যাবেন, আমি হতাম না। আপনার বোনের লগে আমরা কইন যে আমি ঘুমাইতাছি, আমি ওভার দামের কাম আপনার দিছি, মানে আপনার যদি ভালো লাগে তাহলে করেন যে, নাহলে বাদ।
কি করবাম, বাচ্চাটি আমার সারাদিন না খাওয়া, কি অবস্থা হইব, আমি কি করবাম? ওরে পাই আমি কই, কোন গেছে খেলতে, না পাই আমি কিছু করতে না পারবাম, আমার ফুলা পানিরে কিছু দিতে সারাদিনে খাওয়ান। রাজি হয়ে যাই, আমার জিপুত্তি তো অন্তত খায়া তো থাকতে পারবো। শুনো, আমি রাজি আছি, বুঝছো?
রাজি থাকলে তো আর করার কিছু নাই, আমি আপনার চাল দিতেছি একটু ওরা বাই করে।
ভাবি, ওই একটু বুড়া ইয়া চাউল আছে, লয়ে যান, যা কথা নে লাগে আমি ওরে বুঝলাম না।
আমি হাত দিয়ে নিতে পারতাম না, তোমার হাতে তুমি দিয়ে যাও, আমি লয়ে যাবো।
ও।